সাভারের আমিন বাজারে পাওয়ার গ্রিডের একটি ট্রান্সফরমারে আগুনের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের পনেরোটি ইউনিটের প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস বলছে, আগুন পুরোপুরি নিভতে সময় লাগবে। এই ঘটনায় কেউ হতাহত হননি। আগুনের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি করেছে পাওয়ার গ্রিড কোম্পানি। জাকিয়া আক্তারের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সকাল সোয়া সাতটার দিকে সাভারের আমিনবাজার পাওয়ার গ্রিডের ট্রান্সফরমারে আগুন লাগে। আশপাশের বিভিন্ন স্টেশন থেকে আসা ফায়ার সার্ভিসের পনেরোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে।
ওই আমার ওকিটা লইয়া।
আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, আর দুর্ঘটনা হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
তৈলের আগুন একটু ভয়াবহতা প্রথম বেশিই থাকে এবং এটা নির্বাপন পদ্ধতি যেটা সেটাও একটা ক্রিটিক্যাল পদ্ধতি, তো সে কারণে আমাদের ইউনিটগুলো একটু বেশি লেগেছে। সম্পূর্ণ নির্বাপন হতে কত সময় লাগবে এটা বলা বড় মুশকিল, বাট আমরা কাজ করছি, আগুন আর ছড়াবে না।
ঘটনাস্থল পরিদর্শন করে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, আগুনের ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি করা হয়েছে।
তদন্ত কমিটি রিপোর্ট প্রদান সাপেক্ষে কী পরিমাণ ক্ষতি ক্ষতি হয়েছে এবং আগুনের সূত্রপাত কীভাবে হয়েছে সেটা হলো যে তদন্ত প্রতিবেদন উল্লেখ করা থাকবে আর কি।
আগুনের কারণে আশপাশের এলাকায় বিদ্যুৎ সরবরাহে কোনো সমস্যা হচ্ছে না বলে জানিয়েছে Aminbazar power grid company. Zakia Akter, Channel I, Dhaka.